হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তো অনেকদিন ধরে ভিডিও আপলোড করা হয়নি এই সমস্যার কারণে, তো আজকে নতুন ভিডিও নিয়ে চলে আসছি। আজকে আমরা দেখব কি করে তোমরা হোয়াটসঅ্যাপে টু স্টেপ ভেরিফিকেশান অ্যাড করবে, ঠিক আছে। এখনকার দিনে কী হয়, বর্তমানে অনেক শোনা যাচ্ছে যে হোয়াটসঅ্যাপ হ্যাক হয়ে যাচ্ছে বা অন্য কারো ফোন থেকে হোয়াটসঅ্যাপ লগ ইন করে নিচ্ছে কেউ ওটিপি দিয়ে। তো এটা কি করে এড়ানো যাবে, আজকে তোমাদেরকে আমি ভিডিও স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, ভিডিওটা শেষ পর্যন্ত না দেখলে তোমরা বুঝতে পারবে না। তো ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবে। তো কী করব, সবার প্রথমে আমরা এখানে হোয়াটসঅ্যাপে চলে যাব, ঠিক আছে। হোয়াটসঅ্যাপে চলে যাব। হোয়াটসঅ্যাপে গিয়ে যে তোমরা এখানে উপরে দেখতে পাবে, হোয়াটসঅ্যাপে দেখতে পাবে যে এখানে থ্রি ডট আছে, এখানে থ্রি ডটে ক্লিক করবো, ঠিক আছে। এখানে থ্রি ডটে ক্লিক করার পরে এই যে এখানে সেটিংস নামে একটা অপশান আছে, এখানে যে সেটিংস নামে একটা অপশান আছে, এখানে সেটিংসে চলে যাবো, ঠিক আছে। এখানে সেটিংসে যাওয়ার পরে সেটিংসে যাওয়ার পর কী করবো, এই যে এখানে দেখতে পাচ্ছ তোমরা অ্যাকাউন্ট নামে অপশান আছে, ঠিক আছে। এখানে অ্যাকাউন্টে আমরা ক্লিক করব, ঠিক আছে। এই যে অ্যাকাউন্টে ক্লিক করার পর কী হবে, এখানে যে দেখো টু স্টেপ ভেরিফিকেশান আছে, ঠিক আছে। এখানে টু স্টেপ ভেরিফিকেশান করব, টু স্টেপ ভেরিফিকেশান এখানে ক্লিক করে নেব, ঠিক আছে। এবার কি বলছে, এই যে এখানে নিচে লেখা আছে টার্ন অন, মানে তুমি টু স্টেপ ভেরিফিকেশান এখানে অন করবে, ঠিক আছে। এখানে আমরা টু স্টেপ ভেরিফিকেশান অন করলাম। এখানে কি বলছে, এখানে বলছে তুমি সিক্স ডিজিট একটা পিন দাও, যে ডিজিটটা তুমি মনে রাখতে পারবে, যে ডিজিটটা তুমি সবসময় ইউজ করো, সেরকম সিক্স ডিজিট একটা পিন দিয়ে দাও, ঠিক আছে। এখানে আমি সিক্স ডিজিট একটা পিন দিয়ে দিয়ে পিন দিয়ে দিলাম, ঠিক আছে। এখানে কি বলছে, আবার রিপিট করতে বলছে, তুমি আগে যে পিনটা দিয়েছিলে এখানে আবার তোমাকে সে পিনটা দিতে বলছে, ঠিক আছে। তো এখানে আমি আবার সেই পিনটাই দিয়ে দিলাম। দেখো এবার কি হচ্ছে, অ্যাপ্লাই টু স্টেপ সেটিং, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছ যে add your email if if you forget your pin, যদি তুমি তোমার পিন ভুলে যাও তাহলে তুমি এখানে ইমেল অ্যাড করে তুমি ওখান থেকে পিনটাকে রিকভার করতে পারো, বা তুমি এখান থেকে স্কিপ করে ইমেল না দিতে চাও তাহলে এখানে নিচে তুমি যে স্কিপ অপশান আছে, এই যে নিচে স্কিপ অপশান আছে, তুমি এখানে স্কিপ করে এটাকে এড়িয়ে যেতে পারো, ঠিক আছে। তো যেহেতু আমার ইমেল দরকার নেই তো আমি এখানে স্কিপ করলাম, ঠিক আছে, স্কিপ মেল করলাম। এই দেখো এখানে আমার কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। এখানে two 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 step verification আমার এখানে কমপ্লিট হয়ে গেছে। এখান থেকে এখানে এখান থেকে তোমরা যদি চাও এটাকে এখান থেকে বন্ধ করতে পারবে, আর এখান থেকে যদি তোমরা চাও এখান থেকে পিনটাকে চেঞ্জ করতে পারবে, ঠিক আছে। এখানে নিচে তোমার ইমেল অপশন দেওয়া আছে, তুমি যদি চাও পরবর্তীতে ইমেলটা অ্যাড করতে পারো, ঠিক আছে। তো আমার টু স্টেপ ভেরিফিকেশন কমপ্লিট হয়ে গেছে। তো এখান থেকে সিম্পলি আমি ব্যাক করে নেব। যদি আজকের জন্য এটুকুই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা লাইক করে একটা সাবস্ক্রাইব করে দেবে, আর ভিডিওটা তোমাদের বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করে দেবে।